AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
চন্দননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত চুঁচুড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া পাঁচ ডাকাতকে চুঁচুড়া ফ্রামসাইড রোড থেকে গতকাল রাতে গ্রেফতার করে চুঁচুড়া থানার পুলিশ। প্রশাসন সূত্রে খবর, তাদের সকলেরই বাড়ি চুঁচুড়া থানার অন্তর্গত। তারা হলেন অসীম কাহার বাড়ি চুঁচুড়া বড়বাজার লঞ্চঘাট এলাকায়, চন্দন কাহার বাড়ি চুঁচুড়া বড়বাজার লঞ্চঘাটে এলাকায়, সীমন্ত গুপ্তা বাড়ি চুঁচুড়া রোদতলা এলাকায়, অসীম রায়চৌধুরী বাড়ি 2 নম্বর রবীন্দ্রনগর এলাকায় ও মোহাম্মদ শামশের আলী বাড়ি নেতাজি পার্ক কেওটা এলাকায়। তাদের থেকে উদ্ধার হয় রড, বোঝালি, দড়ি ইত্যাদি।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।